কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে খুব বেশি অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। দুই বাচ্চা নিয়ে আমি কিভাবে আমার সংসারটাকে সুন্দর এবং পরিপাটিভাবে গুছিয়ে রাখি সেইটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করার চেষ্টা করছি। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিচ্ছি, আর এটা কিন্তু আমাদের প্রতিদিনকার রুটিন। পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে এই যে গরুর মাংস রান্না করা আছে কিছুটা, সেইটাই গরম করে নিচ্ছি, আর থাকবে হচ্ছে দুধ চা। সকালে শুরুটা চা ছাড়া যেন জমেই না, তো এখানে চারজনের জন্যই আজকে একটু বেশি করে চা তৈরি করে নিয়েছি, আর সবাই মিলে একসাথে চা খেয়ে নেব। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার হাজব্যান্ড আজকে হচ্ছে প্লেট বাটি এগুলা ক্লিন করে দিচ্ছে। একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিল রেখে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা দ্রুত গতিতে কাজগুলা এগিয়ে যায়। আমি যেহেতু বাচ্চাদের পরীক্ষা, সেই জন্য রান্নাবাড়াগুলা খুব তাড়াতাড়ি ঝটপটভাবে করে নেওয়ার চেষ্টা করছি, আর আমার হাজব্যান্ড সেই জন্য আমাকে একটু হেল্প করছে। আজকে আবার দুই বাচ্চারই পরীক্ষা আছে। বড় ছেলের হচ্ছে পরীক্ষাটা আগে হবে, আর ছোট ছেলেরটা শুরু হবে 1:25 থেকে। তো সেই জন্য দুই টাইমে দুইজন যাবে। আমি রান্না বাড়াগুলা খুব দ্রুত শেষ করে ওদেরকে খাইয়ে দেব। আর আমার সব সময় মনে হয় কি, ওরা যদি পেটটা ভর্তি করে খাবার খেয়ে যায়, পড়ালেখা কিংবা সব কিছুতে মনোযোগ সহকারে কাজটা কমপ্লিট করতে পারবে। তো সেই জন্য এখানে রান্না বাড়াগুলা খুব দ্রুত গতিতে শেষ করে নিচ্ছি।
কতবার যে দিনে হাঁড়ি পাতিল কিংবা প্লেট বাটি এগুলা মাজা ঘষা করতে হয়, সেগুলা যদি সব সময় দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। যাই হোক, সকালে প্লেট বাটিগুলা সুন্দর করে পানি ঝরে যাওয়ার পর গুছিয়ে নিয়েছি। এরপর দুপুরের রান্না বাড়াই তো মোটামুটি শেষ। ছোট ছেলেটাকে আগে খাইয়ে দিচ্ছি। অলরেডি বড় ছেলে খেয়ে দিয়ে কিন্তু স্কুলে চলে গিয়েছে, সেটুকু আর ভিডিও শ্যুট করে রাখতে পারিনি, কারণ ও একটু তাড়া ছিল আর পরীক্ষা দিতে যাবে। আমি এখানে ক্যামেরা নিয়ে যদি ভিডিও শ্যুট করতে যাই তাহলে একটু লেট হয়ে যাবে। আর আমি সব সময় চাই ওদের যেন ভালো হয়, এমনকি ওরা ভালোভাবে সব কিছু কমপ্লিট করতে পারে সেই জন্য। যাই হোক, আমি আমার নিজের ইচ্ছাটাকে একটু হলেও মাটি চাপা দিয়ে রেখেছি। আর এখানে ছোট ছেলেটাকে খাইয়ে এরপর ওর জন্য একটু টিফিন রেডি করে রেখেছি, সেইটাই সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। পেটটা ভর্তি করে খাবারটা খেয়ে গেলে টিফিনটা না খেলেও অতটা বেশি প্যারা থাকে না আমার। তারপরেও টিফিনটা সবসময় ব্যাগের মধ্যে দিয়েই থাকি, যদি মনে চায় তাহলে হয়তো বা একটু খাবে। আমার ছোট ছেলেটা একদম খাওয়া দাওয়ায় অনিয়ম করে, ওর খাওয়া দাওয়ার প্রতি অত বেশি মানে ভালো লাগা কাজ করে না। ওকে কি খেতে দেব প্রতিদিন এটা ভাবতে ভাবতে আমার অনেকটা সময় কিন্তু ব্যয় করে ফেলি। যাই হোক, এরপর ওদেরকে স্কুলে পাঠিয়ে এরপর নিজের কাজকর্মগুলা এখন একা হাতে সুন্দর করে অনেকটা সময় ভরে গুছিয়ে নেব। তো এখানে আমার আম্মা যখন আসছিল কয়েকটা থ্রি পিস এনেছিল, কিন্তু এই ড্রেসটা আর বানানো হয়েছিল না, কেটে নেওয়ার আলসেমিতে। আসলে ড্রেস কাটা থাকলে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি, কিন্তু ড্রেসটা কাটবো তারপরে হচ্ছে বানাবো, এই আলসেমিতে না আর এই ড্রেসটা বানানোই হয়নি। যাই হোক, ওদের পরীক্ষা শেষ হলে যেহেতু গ্রামের বাড়িতে বেড়াতে যাব, সেই জন্য ভাবলাম ড্রেসটা তৈরি করেই নিই। আরও একটা সুতি প্রিন্টেড ড্রেস ওইটা অলরেডি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এই ড্রেসটাই তৈরি করা বাদ আছে। তো আজকে ভাবলাম এই কাজটা কমপ্লিট করে নিই। তো ওইটা কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। বাচ্চারাও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। এরপর বিকালবেলা বাচ্চাদের জন্য একটা ডেজার্ট আইটেম তৈরি করে নিচ্ছি। আজকে হচ্ছে ওদেরকে একটু পুডিং তৈরি করে দিব। এখানে আমি 3 প্যাকেট দুধ বের করেছি, কিন্তু পুরো 3 প্যাকেট দিয়ে তৈরি করব না, এখানে 2 প্যাকেট দিয়ে হচ্ছে আমি পুডিংটা তৈরি করব। আর 1 প্যাকেট হচ্ছে ওরা হরলিক্স দিয়ে জাল করে খাবে।
দুধটা ভালো করে জাল করে অনেকটা ঘন করে নেব। আর এখানে আমি 3টা ডিম নিয়েছি, আর যেই বাটিতে পুডিং তৈরি করব সেইটার মধ্যে ক্যারামেলটা অলরেডি সেট করে নিয়েছি। এখন ডিমগুলো ভেঙে আর চিনিটা মিশিয়ে একটু ব্লেন্ড করে নেব। আসলে হ্যান্ড উইক্স দিয়ে আমি হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব, আসলে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত। আর পুডিং তৈরি করতে কিন্তু আমরা কম বেশি সবাই পারি, তো ওইভাবে ডিটেলসে আর আপনাদের সাথে আমি কী বা বলবো, সবাই অনেক ভালো পারে, কিন্তু আমি অত বেশি ভালো পারি না। তারপরেও যতটুকু পারি সেইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এদিক থেকে দুধটা জাল করে কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি। এই তো পুরো দুধটা দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে এরপর হচ্ছে পুডিংয়ের বাটিতে একটা ছাঁকনির সাহায্যে সেকে সেট করে নেব। আর এটা হচ্ছে আমি চুলায় বেক করব, যেহেতু একটা পাত্রের মধ্যে পানি দিয়ে অলরেডি বসিয়ে দিয়েছি চুলায় একটু গরম হওয়ার জন্য। আর এটা 20 থেকে 30 মিনিটের মতো কুক করে নেব। আর এটা হতে হতে আমি এদিক থেকে হচ্ছে বাচ্চাদেরকে একটা কি বলবো নাড়ু তৈরি করে রেখেছিল আম্মা, তো সেগুলাই হচ্ছে একটু খেতে দিয়ে দেব। আমার হাজব্যান্ড এমনকি বড় ছেলে, ওরা হচ্ছে নাড়ুটা খুব বেশি পছন্দ করে। আর নারকেলের নাড়ু এইভাবে দুধ দিয়ে তৈরি করলে কিন্তু অনেকটা মজা লাগে। যাই হোক, এখানে নারিকেলের নাড়ুগুলা খেয়ে নিচ্ছিলাম। আর আমার ছোট ছেলে এখানে কিছুটা ড্রয়িং করে নিচ্ছিল। তো ওর যেহেতু সামনে হচ্ছে ড্রয়িং পরীক্ষা, সেই জন্য ও ড্রয়িংটা খুব সুন্দর করে করে নিচ্ছিল। আর ওর ড্রয়িংটা দেখে আমার খুব ভালো লাগছিল, আর আপনাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। এদিক থেকে আধা ঘন্টা পরে হচ্ছে আমি একটু চেক করে নিচ্ছিলাম পুডিংটা হয়েছে কিনা। তো অনেকটা সময় এরপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে পুডিংটা একটা পাত্রে ঢেলে পরিবেশন করে নেব। বাচ্চারা ডেজার্ট আইটেমের মধ্যে পুডিংটা অনেক বেশি পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো তাদের পছন্দ অনুযায়ী এই তো পুডিংটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে কিন্তু। আর আজকে হচ্ছে পুডিং খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।